আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আবারও সে পিতল মডেল সোফাটা নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কাঠ দিয়ে তৈরি করে দিয়েছি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা ফার্নিচারটা তৈরি করে দিয়েছি। এবং কাঠের মধ্যে পিতলের কারুকাজগুলো আপনাকে দেখাচ্ছি। দেখেন পিতলগুলো কাঠ কেটে বসানো হচ্ছে, পিতলগুলো কখনো ফুটবে না। আর ইটালিয়ান কেমিক্যাল দিয়ে লেকার পলিশ করে দিয়েছি, যে লেকারের ফিনিশিংগুলো অনেক সুন্দর এবং খুব টিকসই, পানি পড়লেও কাঠের কোনো ক্ষতি হবে না। দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ নতুন শেপে এই সোফাটা তৈরি করে দিয়েছি। এবং আমরা ফ্যাক্টরিতে খুবই সুদক্ষ কারিগর দ্বারা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সোফা নিয়ে আসলাম। এই সোফাটা অনেক সেল পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই সোফাটা আপনার কারো যদি পছন্দ হয় একদম অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই সোফাটা আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। এই সোফাটা আপনারা কারো যদি পছন্দ হয় তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা সিমতো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তো সেই হিসেবে সোফাটা আমরা দিতে পারবো। এবং যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান তাহলে ফার্নিচার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেট্রো রেল পিলার নাম্বার যদি বলি দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখিয়ে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই গজিয়ে দেখা যাচ্ছে এবং খুব ভালো মানের কাঠ দিয়ে ফার্নিচারটা আমরা তৈরি করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই সোফাটার বৈশিষ্ট্য হলো এই সোফাটার মধ্যে বসলে হাতাগুলো খুবই ইজি, খুবই আরামদায়ক হয়। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছি এবং কাঠের ফাইবারগুলো দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা শোরুম নাই, সরাসরি আমরা ফ্যাক্টরিতে সেল করে থাকি, তাই খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে ফার্নিচারগুলো আমরা বিক্রি করতে পারতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সোফা নিয়ে আসলাম। যদি এই সোফাটা আপনার কারো পছন্দ হয়, আবারও বলছি খুব রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করতে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে সোফাটা আপনারা পেয়ে যাবেন। আমার এই চ্যানেলটা খুবই নিত্য নতুন ফার্নিচারের ভিডিও ছেড়ে থাকি। যদি আপনার চ্যানেলটা এই ভিডিওগুলো পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও চ্যানেল সবার আগে আপনি পেয়ে যাবেন। পিতলের কারুকাজগুলো দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং খুবই মজবুত একটা সোফা। তাই ভিডিওটা আমি আর দীর্ঘ করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।